হ্যালো, গুড মর্নিং সবাইকে। কুট্টুসের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যে ছবিটি দেখলেন ওটা ছিল গত দিনের। আর এই যে দেখতে পাচ্ছেন কুট্টুস আবার ১ মাস পর হচ্ছে চান করছে। যেহেতু কুট্টুস এখন ওর বাড়িতে, তাই ওর ঠাম্মু আর ওর এক মিমি মিলে ওকে চান করাচ্ছে। আর এই যে দেখুন আমার লক্ষ্মী সোনামা চুপ করে কেমন চান করে নিচ্ছে। আসলে গত কয়েকদিন ঠান্ডার জন্য আমি মাকে বলেই দিয়েছিলাম যে একটু রোদ বেরোলে ওকে চানটা করিয়ে দিও। আর ও তো আপনারা জানেন কতটা আমার শান্ত মেয়ে আর কতটা দুষ্টু, সেটা আর আপনাদের আলাদা করে বলে দিতে হয় না আমার। যেহেতু এদের লোমটা অনেকটাই থাকে আর আমার বাচ্চাটা এতটা পরিমাণে দুষ্টু, সারাদিন কোনো না কোনো নোংরা মেখে বাড়ি ঢোকে। আবার বাড়িতে আমাদের লালু থাকে, তাকে তার পেছনে তো সবসময় ও লেগেই থাকে। ও যে এইটুকু একটা বাচ্চা, ওর মনের ভেতর কোনো একটা ভয় বা আফসোস নেই। ও হচ্ছে এখানে ডন যাকে বলে এক কথায়। আর এই যে দেখুন কত শান্তভাবে বসে আছে, মাঝে মাঝে একটু কাঁপুনিও দিচ্ছে। আপনারা তো জানেন কী পরিমাণে ঠান্ডা এখন পড়েছে, কিন্তু ও তো নোংরা হয়ে যাচ্ছে, ওর খুব প্রবলেম হয় রাত্রিবেলা করে খুব গা হাতগুলো চুলকায়। আর কয়েকদিন পরেই কুট্টুস আবার কলকাতার বাড়িতে ফিরে আসবে। সত্যি কথা বলতে অনেক দিন ওকে ছাড়া থাকতে কী যে কষ্টটা আমার হয়েছিল, সেটা হয়তো আমি আমার হাজব্যান্ড খুব ভালোভাবে উপলব্ধি করেছি যে বাড়িতে একটা বাচ্চাকে ছাড়া বাড়িটা যে কতটা ফাঁকা লাগে। আবার ও যখন চলে আসবে ওর ঠাম্মু আর দাদার খুব কষ্ট হবে। আসলে এই যে কয়েকটা দিন দাদা ঠাম্মুর সাথে এত ভালোভাবে ও অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছিল, সত্যি কথা বলতে ওর খুব বেশি ঝামেলাও হয় না কোথাও। ও যেখানে যায় সেখানে খুব ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেয়। শুধু ওর একটু খাবারের প্রবলেম। খাবারের প্রবলেম বলতে ওকে একটু সময় মতো খাওয়াতে হয়, আসলে ও তো বাচ্চা, তার জন্য। কুট্টুস বাড়ি এলে আমি কথা দিচ্ছি প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও বানাবো। আপনারা অবশ্যই জানেন কুট্টুসের সাথে সাথে আমার বাড়িতে আরও 4 মেম্বার রয়েছে, ইকিমিকি এবং চিকুপিকু। ওরা এখন খাওয়া দাওয়া করছে, তার জন্য আমি আর ভিডিওটা করছি না। মাকে বললাম সোনাইয়ের ভিডিওটা আমাকে পাঠিও। আসলে আমি আমার বাচ্চাকে সোনাই বলেই ডাকি, কিন্তু ওর ভালো নাম হচ্ছে সায়েরি চক্রবর্তী, আর ওর ঠাম্মু আর দাদারা ডাকে গুল্লু বলে।
আর এই যে দেখুন, সোনাইয়ের এখন চান করা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দরভাবে বাচ্চা আমার চান করলো, তাই না? তো কুট্টুসের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আরও একবার বলবো, আপনারা সকলেই আশীর্বাদ করবেন কুট্টুস যেন আগামী দিনে সুস্থভাবে বড় হয়ে ওঠে। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।